একটা সময় ছিল যখন পাড়ার দোকানে দোকানে বাজত বাকের ভাইয়ের প্রিয় গান হাওয়া মে উড়তা যায়। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, বলছি বাকের ভাইয়ের কথা। কোথাও কেউ নেই নাটকের বাকের ভাই, যে চরিত্রটি সৃষ্টি করেছিলেন হুমায়ূন আহমেদ। নাটকের শেষ দিকে যখন মিথ্যে মামলায় বাকের ভাইয়ের ফাঁসি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিল, তখনই সবচেয়ে অভূতপূর্ণ ঘটনা ঘটল। প্রিয় চরিত্রের ফাঁসি হয়ে যাবে এটা মেনে নিতে না পেরে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। হুমায়ূন আহমেদের কাছে পাঠানো হলো উড়ো চিঠি। প্রেস ক্লাবের সামনে হলো মানববন্ধন। ঢাকার বাইরেও মিছিল বের হয়, স্লোগান ওঠে বাকের ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তিনি সেই হুমায়ূন আহমেদ, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করতে যার অবদান অপরিসীম, যার কলমে ফুটে উঠেছে জীবনের সহজ সরল গল্প, তিনি হুমায়ূন আহমেদ। উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনার এক ছোট্ট গ্রামে জন্মায় হুমায়ূন আহমেদ। ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি ছিল তার ব্যাপক আকর্ষণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়নশাস্ত্রে পড়াশোনা শেষ করে শিক্ষকতা শুরু করেন হুমায়ূন। কিন্তু তার মনের গহীনে ছিল লেখার নেশা, যা তাকে নিয়ে এলো এক নতুন জগতে। তার প্রথম উপন্যাস নন্দিত নরকে বাংলা সাহিত্যে আলোড়ন তুলেছিল। এ যেন বাংলা সাহিত্যের এক নতুন ধারার সূচনা। একের পর এক জনপ্রিয় বই লিখে তিনি হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য প্রতিভা। হুমায়ূন আহমেদের সৃষ্ট চরিত্র হিমু, মিসির আলী ও শুভ্র আজও পাঠকের হৃদয়ে জীবন্ত। হিমুর সহজ সরল এবং নির্ভীক জীবন দর্শন, মিসির আলীর যুক্তিবাদী চিন্তা, শুভ্রের নিষ্পাপ মন, সব মিলিয়ে তিনি নতুন ধাঁচের নানা গল্প ও চরিত্র উপহার দিয়েছেন। হুমায়ূন আহমেদ শুধুমাত্র সাহিত্যিক নন, তিনি ছিলেন একজন দক্ষ নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তার নাটক এবং চলচ্চিত্রগুলো বাংলা বিনোদন জগতে ব্যাপক প্রভাব ফেলেছিল। কোথাও কেউ নেই, অয়োময়, আজ রবিবার এই নাটকগুলো আজও দর্শকের হৃদয়ে জায়গা করে আছে। তার চলচ্চিত্রগুলো ছিল দর্শকের হৃদয় ছোঁয়ার মতো। তার পরিচালিত কিছু জনপ্রিয় সিনেমা হলো আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, শ্যামল ছায়া এবং ঘেটু পুত্র কমলা। এগুলো প্রতিটি বাংলা সিনেমার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার চলচ্চিত্রের মাধ্যমে সমাজের বাস্তব রূপ তুলে ধরেছেন সহজ ভাষায় এবং সবার জন্য বোধগম্য। দুই হাজার বারো সালের উনিশে জুলাই ক্যান্সারের সাথে লড়াই করে হুমায়ূন আহমেদ পৃথিবী ছেড়ে চলে গেলেও তার সৃষ্টিকর্ম আজও বেঁচে আছে পাঠকের হৃদয়ে। বাংলা সাহিত্যের জগতে তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। হুমায়ূন আহমেদ নেই, কিন্তু তার সৃষ্টিগুলো আছে। তার প্রতিটি শব্দ, প্রতিটি গল্প আমাদের বলে দেয় জীবনকে নতুন করে দেখতে, ভালোবাসতে।